আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে অল্প জায়গায় কিভাবে দেশি গরুর খামার করে আপনি ঘরে বসে আয় করবেন। তো এ বিষয়ে আমি আর কি কিছু একটা বলতে আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন যে একটা ষাঁড় বাছুর, তো এটার বয়স হচ্ছে আপনার বিশ মাস। তো এটা মূলত হচ্ছে ওই যে লাল গাভীটা, ওইটার বাচ্চা। এই যে এগুলা দেখতেছেন সব দেশি গাভী। তো আমার খামারে অলরেডি আপনার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় চারটা দেশি গাভী আছে। তো এইটারই আর কি বাচ্চা হচ্ছে ওই কালো ওইটা। তো এটার ওই কালো এটার পরে আরেকটা বাচ্চা হচ্ছে যে লাল ষাঁড় বাছুর আছে এইখানে, এবং কি আরেকটা হওয়ার মতন একটা ইয়ে আছে যে হবে এরকম, আল্লাহ তাআলা যদি চায় তাহলে হবে। তো আমি যে বিষয়টা বোঝাবো সেটা হচ্ছে আপনি কিভাবে অল্প জায়গায় আর কি দেশি গরুর খামার করে লাভবান হবেন, ঘরে বসে আয় করতে পারবেন। সেটা হচ্ছে আপনার এই দেশি গরুগুলা আমি যেভাবে পালন করি সেই বিষয়টা আমি আপনাদেরকে বোঝাবো। আমি দেশি গরুগুলো পালন করতেছি আজকে দুই মাস যাবৎ কোনো ভুসি ইন টোটালি আমার দিতে হয় না। আর মূল কথা হচ্ছে আমার যে ঘরটা, এটাও অল্প জায়গা, এই অল্প জায়গার মধ্যেই আপনাদের দোয়া আল্লাহর রহমতে দশটা গরু ছিল। এনে একটা গাভী আমার কিছুদিন আগে একটা দুর্ঘটনাবশত আর একটা গাভী গুছাইয়া আর কি মাইরা ফেলাইছে, তো এই জন্য আমার খামারে নয়টা হয়ে গেছে। তো আপনি যদি একটা দেশি গাভী পালন করেন, একটা দেশি গাভীর খুব একটা বেশি খাবার দিতে হয় না। এই আপনার বছরে হয়তো বড় জোর আপনি এক এক বস্তা ভুসি আনলে পুরা তিরিশ দিনের উপরে নিতে পারবেন, কারণ ওইটার সাথে আপনার কুড়া টুরা মিশাই দিবেন। আর মেন কথা হচ্ছে যে আপনি বাহিরে হালকা কিছু জায়গায়, এগুলা বেশি জায়গার মধ্যে চড়াইতে হয় না, অল্প জায়গার মধ্যেই আপনি ই দিতে পারবেন, মানে চড়াই দিলেন, কাঁচা ঘাস খাইলো। আর পাশাপাশি আপনি যদি হালকা কিছু ঘাস এদিক সেদিক থেকে আপনি এক এক বস্তার মতন ঘাস কাইটা দেন, এটা সারাদিনই হয়ে যাবে। আর খড় একদমই বেশি খায় না, খুব কম খায়। আপনার দিনে হয়তো কি বলবো, আমি ওজন করে খাওয়াই না, হয়তো এই যে ছোট ধরনের একটা বোঝা আছে যেটা আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ, খুব অল্প পরিমাণে খড় খায়। তো খড়ের দিকে আপনি বিবেচনা করলে যে আমাদের এই বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষই দানাবাদ করে, আর দানাবাদ না করলেও আপনি মনে করেন যে এই পাঁচ দশ হাজার টাকার খড় যদি কিনেন, মানে আটি যদি কিনে নিজে শুকান, তাহলে আপনার ওই দেশি গরুর জন্য বেশি খড় লাগবে না, খড় খুব কমই লাগবে। আর বাহিরে আপনি বেশিরভাগ সময় যদি কাঁচা ঘাস খাওয়াইতে পারেন তাহলে তো আপনার দানাদার খাদ্য মোটেই খাওয়ানো লাগলো না। তো সেই হিসেবে আপনি অল্প জায়গার মধ্যে বা অল্প পরিসরে শুরু করলে আপনি ঘরে বসে একটা ইনকাম করতে পারবেন। তো কীভাবে? তো একটা দেশি গরু আপনার বছরে প্রতি বছরে একটা করে বাচ্চা দিবে। মনে করেন দশ মাস পর পর একটা করে বাচ্চা দেয়। আর এর মধ্যে হচ্ছে যে আপনার এই দশ মাসের মধ্যে একটা বাচ্চা দেওয়ার পরে মিনিমাম দুই মাস বা তিন মাস সর্বোচ্চ নিবে, দুই মাসের উপরে যাবেই না। তিন মাসের মাথায় আপনি যদি বীজ দেন তাহলে এদিকে তিন মাস আর দশ মাস, তেরো মাসের মধ্যে বা চোদ্দ মাসের মধ্যে, সর্বোচ্চ পনেরো মাস যাইতে পারে। তো এই পনেরো মাসের মধ্যে আপনি একটা করে বাচ্চা পাবেন। আর এই দেশি গরু আপনার দুধ দিবে মিনিমাম সাত মাস, সাত থেকে সাত মাসের মতন যদি দুধ দেয়, তো সাত আট মাস আপনার দুধ দহন করতে পারলে দুধের একটা প্রফিট পাইলেন, তো দুধ বিক্রি করলে। তো এই যে আমি এই যে গাভীটা দেখতেছেন, এটা আমি দেশি গরু, ওই লাল গাভী থেকে মানে বীজ দিয়ে এটাও হয়েছে। তো আবার এটা দিয়ে একটা যে ষাঁড় বাছুর হয়েছে, তো এই যে দেখতেছেন, তো মোটামুটি এগুলো সাইজ আলহামদুলিল্লাহ ভালো হয়। তো এইটা এখন আপনার সাত কেজি করে দুধ দিচ্ছে। তো এরে আমি ওই কি বলে বাহিরে যখন আমি চড়াই দিই দেশি গরুর সাথেই, আমার এটার পিছনে আমার কোনো খরচ নেই, একদমই খরচ নেই। তো যে আমার বেশি খরচ করা হচ্ছে না, কিন্তু আমি সাত কেজি করে দুধ পাইতেছি। তো আমি সাত মাস যদি দুধ পাই, আপনারা একটু হিসাব করে ক্যালকুলেট করে দেখেন যে আপনি সাত কেজি করে দুধ পাইলে তিরিশ দিনে প্রতিদিন করে কিছু কিছু ভেদে দুধ দাম করে তো অনেক একশো টাকা ওইটা প্রেগনেন্সি অবস্থায় আছে, মানে মাসের মতো এরকম বললাম যে পারবেন, আপনার ইচ্ছা শক্তি করতে পারবেন এবং যদি কিনা যদি রেখে দেন তো ওইটা যত্নটাও হবে, তো নিজের সময় দিতে হবে। আর বেশি বেশি মানে হালকা যদি কিছু ঘাস চান তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কিছু করতে পারবেন। আমি যেটা বললাম পার মান্থলি আপনি সাত কেজি করে দুধ প্রতিদিন বিক্রি করেন, তাহলে আশি করে বিক্রি করা আপনার হচ্ছে পাঁচশো ষাট টাকা পার ডে। তো তিরিশ দিনে আপনার হচ্ছে ষোলো হাজার আটশো টাকা আপনি দুধ বিক্রি মান্থলি। সাত মাস আপনি দুধ বিক্রি করলে আপনার হচ্ছে প্রায় লাখের কাছাকাছি টাকা আপনি বিক্রি করবেন। এবং বছর শেষে একটা বাছুর বিক্রি করবেন, সেটাও আপনার আশি নব্বই হাজার টাকা, এবং যদি আরেক করেন লাখ টাকার মতন বিক্রি করতে পারবেন, তাহলে আপনি ঘরে আয় করতে পারবেন। তাই এখন হিসাব করেন যে আপনি যদি এরকম গাড়ি আপনি দশটা বানাইতে পারেন, তো দশটা যদি বিক্রি না করেন আশি আশি টাকা করে বিক্রি এইগুলো একটু একটাবার করে দেখেন। আর যারা দেশির গরু খামার করতে চান তাহলে করতে পারবেন নিজের সময়। আর হচ্ছে বলবো অল্প পরিসরে শুরু করে দেখেন, তারপরে যেগুলো আমি সারাদিন রোদের মধ্যে গোসল করানো হইতে, এখন গোসল করাবো দেওয়া হয়েছে শুধু। আর কাঁঠাল এত মাত্রা তখন এক দুই উপরে এক দুইটা কাঁঠাল কিছু হবে। খড়ের পরে আপনার হালকা কিছু কাঁচা ঘাস খাবে। এই যে খড় আনা হয়েছে, এদেরকে এরকম।